নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে। তা যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনোরা অবশ্যই একটা লাইক করে দিও। আর আশা করছি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। এটা আমরা কালী পুজোর ভাইফোঁটার দিন আমি আর মা মিলে একটুখানি আমাদের বাপের বাড়ি এলাকাতেই একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এই প্যান্ডেলটা করেছিল জঙ্গলি, জঙ্গলি মানে যারা বনে জঙ্গলে থাকে না, জঙ্গলিদের মানে আদলে। বাবা লাঠিটা মানে এমনভাবে আওয়াজ করেছে, আমার না ভয় পেয়ে গেছিলাম। চুপচাপ ছিল, ফট করে ঢুক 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 করে আওয়াজ করে দিয়েছে, আমি না খুব ভয় পেয়ে গেছিলাম। এমনভাবে বানিয়েছে, কয়েকটা ছোট ছোট বাচ্চা নিয়ে লাইনে দাঁড়িয়েছিল, তা বাচ্চাগুলো না ঢুকতেই ভয় পাচ্ছিল, ওরা আর ঢুকিনি, মানে কান্নাকাটি করছিল। তা মোটামুটি ভালোই করেছে এরা পুজোর প্যান্ডেলটা। এই এটা আবার উলু দিচ্ছে দেখো। আমি বলছিলাম যে একটু ভালো করে উলু দে। তারপরে এখান থেকে এটা এদের জায়গাটা কম তো, তাই এরা এই থিমগুলো এক সাইডে করেছে, করে এমনভাবে আসছে কোলে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে না, তারা তো ভয় পাবেই। হ্যাঁ, থিমগুলো করে পাশে বাইরে ওরা ছোট করে ঠাকুরের একটা প্যান্ডেল করেছে, কারণ এদের জায়গা খুবই কম, যেমন শর্ট জায়গা তেমন সেই রকম শর্ট জায়গার মধ্যে এরা এদের মানে চেষ্টা করেছে এদের এটাকে তুলে ধরতে। বেরিয়ে ঠাকুর দেখে এই প্যান্ডেলটা দেখবো বলে ভাবছিলাম, কিন্তু দেখি কি বাইরে অনেক লাইন পড়েছে, দেখো কত লাইন। আর তারপরে চলে যাচ্ছিলাম, দেখি গেটের এই পেছনের দিকে যেখানে ভিআইপি ঢোকাচ্ছে সেখানে দেখি আমার ছোট ভাই বউয়ের ভাই আছে। তাহলে ওকে কি করছে, বলে আমার বন্ধুরা এখানে আছে। বলে দেখবো দেখবো আমার আর মাকে ঢুকিয়ে দিল। আর আমার মা মা যেহেতু বেরায় না, ঘরেই থাকে, তাই আমি যদি না নিয়ে বেরাই মাকে তাহলে আর মা সেই ঘরেই থাকে, কোথাও আর যায় না। তাই বললাম মা চলো একটু এখানে দেখে আসি, আমার যাওয়ার ইচ্ছা ছিল। আমার গলার ভয়েস শুনে তোমরা তো বুঝতেই পারছো যে আমার শরীরটা খারাপ, এই যে ভয়েস ওভার দিচ্ছি, কষ্ট হচ্ছে, এতটাই ঠান্ডা লেগে গেছে। বাপের বাড়ি গিয়ে কিছু কাজ বাজ করতে হয় না, তাহলেও কি করে যে এতটা ঠান্ডা লেগে গেল বুঝতে পারছি না। আসল হলো ওয়েদার চেঞ্জ, এইদিকে ভাত চালালে গরম লাগে, আবার ভাত চালালে ঠান্ডা লাগে। আমি তো মাঝরাতে পাখা বন্ধ করেই দিই, আমার ছেলেটা কি জানি কিভাবে টের পায়, আবার পাখাটা চালিয়ে দেয়। যাই হোক, এখানে একটা সিন করেছে, অন্তত 5-7 মিনিট ধরে এই শোটা দেখাচ্ছিল যে কি মাকে ডাকছিল, তারপরে যে মা চলে আসলো, তারপরে মা চলে যাওয়ার পর সব ভূত প্রেতগুলো কোথায় যেখানে যেখানে ছিল, হ্যাঁ, সেই ভূত প্রেতগুলো হু করে বেরিয়ে এসেছিল। তারাও দেখাচ্ছে, আসবে, এক্ষুনি বেরিয়ে আসবে। এই যে মা চলে গেল, মায়ের আবির্ভাব হয়েছিল, মা চলে গেল। ওই যে ভূত প্রেতগুলো এসে এইদিকে দর্শকরা দাঁড়িয়ে আছে, তাদের দিকে এরকম করছে। মোটামুটি আমি জানি না এই বছর যে কেন এখানে যে কটা প্যান্ডেল করেছে সবই ভূত ভূত ভূত, ভূতের রাজ্য করে দিয়েছে। একটা আধটা ভূতের প্যান্ডেল হয় তা না, যেখানে শুধু এই যে এই ওখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলে যাবো বলে দাঁড়িয়ে আছি। এটা প্রতি বছর এরা বড় করেই করে। এটা হলো অগ্রগামী ক্লাব। তা এই প্যান্ডেলটা শুধু ভূতের হয়নি, বাইরে দিয়ে প্যান্ডেলটা সুন্দর করেছিল। তো একটু অল্প একটু লাইন পড়েছিল, তা লাইনে দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই 15-20 মিনিট হয়তো বা আধ ঘন্টা এরকম দাঁড়াতে হয়েছে। তারপরে আমরা ভেতরে ঢুকেছিলাম, ঢুকে ঠাকুর দেখেছি, মাকে দর্শন করেছি, প্রতিমা মাকে। আর ভেতরের কারুকার্যটাও একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো, চলো আমার সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ঠাকুর দেখে তারপরে আরেক জায়গায় যাচ্ছি, এখানেও দেখছি ভূতেরই আওয়াজ হচ্ছে। তাই যে লাইটিং করেছিল গেট, কিন্তু এটা না আগে না কাছাকাছি হতো, এখন জানি না জায়গা পায় না না কি, হয়তো যাই যেই জায়গাটা করতো সেই জায়গাটা হয়তো করতে দেয় না, তার জন্য আরও কিছুটা হেঁটে গিয়ে এই প্যান্ডেলটা এখন করে। তা এটাতেও একটু লাইন পড়েছিল। আর অন্য অন্যবার আমার মামা বাড়ির পাশেই হয়, তা মামাদের কাছ থেকে পাশ নিয়ে আমরা দেখে নিই, যেহেতু এটা অনেকটা দূরে এখন হেঁটে যেতে হয়, তার জন্য আমাদের আর নিইনি, আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। 32তম বর্ষ। আর এখানে যে এলো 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 মা দুর্গা, এই গানটার তালে এখানে ছোট একটা ফাংশন অনুষ্ঠান মতন হচ্ছিল, এলো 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 মা দুর্গা।
এই গানটায় এই তিনজন নাচছিল, একটা গ্রুপ ড্যান্স করছিল, ঢাক বাজায়, কাঁসি বাজায়। তো যাই হোক, তারপরে তো আমরা লাইন টেনে ঢুকেছি। এটা করেছিল যে গুপি গাইন বাঘা বাইন, মানে গুপি বাঘা বাইন ছিল না ছোটবেলায় আমরা দেখেছি বই, সে ভূতের রাজা বর দিয়েছিল তিনটে, সেই ভূতের রাজার বর ওই থিমে কিছুটা আদলে এরা এই প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিল। তা বাইরে পেঁচা, বাঁশ গাছে সব ঝুলছে, বাদুড়।
চলো চলো।
কি কথা বলছি, বাচ্চার কাশিও হচ্ছে। তারপরে এই যে অন্ধকার আছে, এখান থেকে যে ভূত বেরিয়ে আসছে। তা আমি একটু ভিডিও করার জন্য ফোকাস ফেললাম। তা ওইদিকে ছোট ছোট বাচ্চারা যে ভলেন্টিয়ারের কাজ করছে, ও বললো ফোকাসে লাইট জ্বালানো যাবে না। যাই হোক, যেইভাবে হোক করছি ভিডিওটা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই থিমে এটা আদলে করেছিল। তা সবই ভূত ভূত ভূত, সবই ভূত, ভূতের পুরো এবার করেছে সবই ভূত। আরও 3-4টে প্যান্ডেল, কিন্তু শরীরটাও ভালো না, আর হেঁটে হেঁটে আর ভাল লাগছিল না বলে এই ঠাকুরটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম ভ্যানে করে। এবার অন্য অন্যবার না টোটো ভাড়া করি, কিন্তু এক একটা জায়গায় এত লাইন পড়ে না। পড়েছিল আগের বার একটা প্যান্ডেলের ঠাকুর দেখতেই আমাদের 1.5 ঘন্টা লেগে গেছিলো। আর 1 ঘন্টা হিসাবে টোটো ভাড়া নেয় 150 টাকা 200 টাকা। সেখানে একটা ঠাকুর দেখতে যদি 1-1.5 ঘন্টা লেগে যায় তাহলে তো আর কি করে টোটো ভাড়া নিয়ে ঘুরবো। ওই জন্য আমরা তারপরে ওই ঠাকুরটা দেখে আমরা ভ্যানে করে আরেকটা জায়গা নামবো ভেবেছিলাম, তারপরে দেখছি রাত হয়ে যাচ্ছে। মাকে বলছি মা আবার নামবো, ওখানেও তো ভূত হয়েছে শুনছি, থাক নামবো না, বাড়ি চলে যাই। আসার পথে আমি আর মা আইসক্রিম আর ফুচকা খেয়েছিলাম,
একজন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে,
আমাদের জন্য আইসক্রিম এনেছে।
আর বাড়ির সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম।
আর এই যে একজন এই তো সোনা, তুমি কি খাচ্ছ?
তো বন্ধুরা চলো আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি।
কি খাচ্ছ? হ্যাঁ, কি এটা কি?
ভালো লাগলে আমার ভিডিও বা ব্লগটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট বা ভিডিও ব্লগে। টাটা।